হ্যালো ফ্রেন্ডস, আজকে দেখো অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। আজকে 5টার সময় ঘুম ভেঙেছে আমার। একদম ঘুম ভাঙার পরে আর বিছানাতে একটু দেরি করিনি, ঘুম থেকে উঠে পড়লাম। আর বৃষ্টির সময় তো কাজ করতে একটু দেরি হয়, কাদার মধ্যে দিয়ে কাজ করে বেড়ানো তো অনেকটাই দেরি হয়ে যায়। কিন্তু আজকে সকালে উঠে অবাক হয়ে গেলাম, বৃষ্টি একটুও হয়নি রাত্রে, সেজন্য উঠান বাড়িটারই বেশ শুকনোই ছিল। আর এই যে সিঁড়িটা, এখানে তো কুকুর শুয়ে থাকে, তোমরা দেখতেই পাও, দুইটা কুকুর দুই পাশে থাকে। এর উপরে কিন্তু চাল দেওয়া আছে, যে কারণে উপরের সিঁড়িতে বৃষ্টি পড়ে না। তো বৃষ্টি টিষ্টি যাই হোক না কেন, কুকুর দুটো আমার এখানেই থাকে। তবে আমি যত রাত পর্যন্ত জেগে থাকি ততক্ষণ তো পর্যন্ত দেখি তো ওরা এখানেই আছে, তারপরে ওরা অন্য কোথাও যায় কিনা আমি সেটাও জানি না। সেজন্য সকালে উঠে আগে আমার এই কাজটা করতে হয়। তো ওই কাজটা করে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরের বাসি ছাই সেটা তো কাটতেই হবে, কিন্তু ছাই কাটার পরে চুলা ধরাতে গেলে যা কষ্ট হচ্ছে কি বলবো তোমাদেরকে, ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছে। তো তারপরেও বাসি ছাই তো ফেলতেই হবে, বাসি আখার বাসি ছাই না ফেললে তো সেখানে রান্না বান্না করা যাবে না। আর চুলার পাড়টা লেপেও নিলাম, কারণ এই চুলাটা বানানোর পর থেকে যেহেতু ভিতরে মাটি দেওয়া, চারপাশে ইটের গাঁথুনি, তো লেপে না দিলে যদি কোনো ভেঙে চুরে বা কোনো ক্ষয়ক্ষতি হয়, সেজন্য আমি না প্রত্যেক দিন লেপে রাখি। তো চুলাটা লেপে ঘরটাও ভালো করে মুছে নিচ্ছি। আর এটা হচ্ছে গিয়ে প্রত্যেক দিনেরই কাজ, যেহেতু ঘরটা বেশি দিন হয়নি যে কমপ্লিট হলো, আর ঘামতে থাকে সব সময়, তো মুছে দিলে তাহলে শুকনো শুকনো হয়ে যাবে, পরে আমার রান্না করতেও কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তো সকালের আবহাওয়াটা খুব সুন্দর ছিল ঘুম থেকে ওঠার পরে। আজকে দেখো একটু উঠানে ঝাড়ুও দেওয়া যাচ্ছে, প্রত্যেক দিন তো এটাও দেওয়া যায় না, কারণ এত পরিমাণ কাদা থাকে আর বৃষ্টি থাকে, তো ঝাড়ু দেওয়া তো দূরের কথা, হেঁটেই বেড়াতে পারি না। আর এই যে গতকাল তোমাদের দাদাভাই গাছ থেকে এই চাল কুমড়োর পাতা কটা কেটেছিল, কারণ চাল কুমড়ো গাছ হলেই তো হবে না, ওর গোড়ার দিকে না একটুও রোদ লাগছিল না, তো উপরে পাতা টাতা হয়ে গোড়া একদম ছায়া হয়েছিল, তো সেই জন্যই পাতাগুলো কেটে দিল। আর আমি এখন এই পাতাগুলো ঝাড়ু টাড়ু দিয়ে নিয়ে এগুলো ফেলে দেব, না হলে আবার কখন বৃষ্টি হবে পাতাগুলো এখানে পচে এখানেই মানে একটা বাজে ব্যাপার হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, ময়লাগুলো এখন ফেলে দিই, দিয়ে আবার রান্না বান্না আছে, গরুর ওখানটাতেও যেতে হবে, কারণ গরুগুলোর ওই জায়গাটা পরিষ্কার করে দিলে, গোয়ালটা পরিষ্কার করে দিলে ওরা একদম আরামসে শুয়ে পড়ে। হ্যাঁ, আর গোয়াল ঘরটা যদি পরিষ্কার না করি তাহলে ওরা শুতেও পারে না, ওরকম দাঁড়িয়েই থাকে।
তো যাই হোক, সকালকের সমস্ত বাসি কাজবাজ আমার হয়ে গেছে। দেখো এই যে এখন তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে গিয়ে স্কুলে যাওয়ার সময়, তো ওরা যখন বেরোচ্ছিলো তখনই হঠাৎ এরকম বৃষ্টি পড়লো। তারপর তো বৃষ্টি আর থামেই না, বৃষ্টির মধ্যে এখন ওরা রওনা দিয়েছে। তো আমার বর আগে যাচ্ছে, তারপরে যাবে আমার মেয়ে। তো মেয়ে যেতে যেতে একটু বৃষ্টি কমে গেছিলো। আর এই যে আমার বর, ও যাওয়ার সময় বেশি বৃষ্টি হচ্ছিল, ও একটু আগেই চলে গেল। তারপর আমার মেয়েটাও গেল, ঠিক আছে। তো বাধ্য হয়ে যেতে হয়, যেহেতু চাকরি এটা।
Good morning friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি, দেখতেই পেলে। তো ভাবলাম যে এখন একটু তোমাদের সঙ্গে কথা বলি। ওরা দুজনে তো চলে গেল এইমাত্র। আজকে যখন বেরোবে স্কুলে যাওয়ার জন্য তখন থেকেই বৃষ্টি পড়ছে। সকালে বেশ রোদ বেরিয়েছিল, কিন্তু স্কুলে যাওয়ার আগ মুহূর্তে বৃষ্টি আসলো। তারপরে খানিকটা বসেছিল, এখন একটু বৃষ্টি কমছে, সেই জন্য দুজনাই চলে গেল বাড়ি থেকে। জানি না কিভাবে কি যাবে, গাড়িতে গেলে তো অনেক দেরি হয়ে যাবে, তারপরে বাইকে গেলেও এরকম বৃষ্টি কাদার মধ্যে কি করবে আমি জানি না, সেটা ওরা বুঝবে ভালো, যেটা ভালো হয় সেটাই করবে। আর বৃষ্টি সকাল থেকে অনর্গল পড়ছে, শুধু শুধু থেমেছিল রাত্রেবেলা, সারা রাত হয়নি। এই সকালবেলা বেশ রোদ বেরোলো, কিন্তু এখন দেখো আবহাওয়া আবার সেই খুব খারাপ। এখন সারাদিন একা একাই বাড়িতে আসি, বাড়িতে কাজ টাজ করতে হবে। ভেবেছিলাম যে কিছু জামা কাপড় ভিজাবো, মেয়ের কিছু জামা কাপড় আছে, কিন্তু এরকম বৃষ্টির মধ্যে কি করে ভিজাই বলো? আসলে মানে হয় না, এত বৃষ্টি হলে হয় না, মাঝে মাঝে একটু রোদ দিলেও হয়। আর বৃষ্টির মধ্যে জামা কাপড় দিয়ে না সাথে সাথে একটা গন্ধ বেরোয়, বিছানা চাদর টাদর সব চেঞ্জ করার দরকার ছিল, কিন্তু এখন কি করব বুঝতে পারছি না। তো চলো সারাদিন কি করি না করি সেগুলো তো তোমাদের সঙ্গে থাকছে। আর ওই যে দেখো টেবিলগুলো, ওগুলো এখনো আমি পরিষ্কার করিনি, মানে ওরা খাওয়া দাওয়া করার পরে ওভাবে আছে। আমিও ব্রাশ করব, ব্রাশ করে আমিও খাবো এখন। আর আমার গরুগুলো দেখো, ওই যে দেখতে পাচ্ছ একটা গরু দাঁড়িয়ে আছে, তো ওটা আমার গরু, ও এইমাত্র উঠলো। সকালে ওকে মানে ওদের গোল টোল পরিষ্কার করে দেওয়ার পরে শুয়েছিল, আর এইমাত্র উঠলো। এখন বাজে প্রায় 9:30। তো ওদেরকেও খেতে টেতে দিতে হবে, ঠিক আছে। তো চলো কাজগুলো করি আগে, পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। সবাই সাথেই থেকো, কোথাও যেও না।
তো দেখো সকালকের কাজ বাজ সেরে রান্নাবান্নাও কমপ্লিট, তারপরে খেয়ে দিয়ে এখন চলে আসলাম অন্য কাজ করতে। ওরা দুজনে তো চলে গেছে স্কুলে, আর এখন বাড়িতে আমি একাই আছি। তো একা থাকা মানে কতটা বিরক্তিকর বলো তো।
তারপরে ইদানিং আমার এমন হয়েছে যে আমার কাজ করতেও আর ভালো লাগছে না, মানে কোনো কিছুতে মজা পাচ্ছি না। আগে তো কাজ করে অনেক আনন্দ পেতাম, কিন্তু এখন কাজ করেও আনন্দ পাচ্ছি না। কেন বলো তো? কারণ তোমাদের থেকে আমি সেইভাবে কোনো রেসপন্স পাচ্ছি না, সেই কারণেই আমার আর ভালো লাগছে না। একটা কাজ, যে কোনো কাজ তুমি যদি রান্না করো, ধরো তুমি রান্না করেছো, তো তুমি কয়েকজনকে খাওয়াচ্ছ সেই রান্নাটা, তো তারা চুপচাপ খেয়ে যাচ্ছে, কিছু বলছে না, তখন তোমার কেমন লাগে বলো তো? কারোর কিন্তু ভালো লাগে না। তো খেতে বসলে অবশ্যই বলতে হবে যে এটা খাওয়া যাচ্ছে না বা খাওয়া যাচ্ছে, যে কোনো একটা কথা কিন্তু বলতে হবে। যদি ভালো হয় তাহলে রাঁধুনি যে রান্না করেছে তার কিন্তু খুব আনন্দ লাগে যে না, আমি সুন্দর তাহলে রান্না করতে পেরেছি। আর যদি খারাপ হয় তাহলে তবুও রাঁধুনি ভাববে যে আমার রান্নাটা খারাপ হয়েছে, তাহলে এরপরের আমার রান্নাটা আরও ভালো করতে হবে। তো এই কাজটাও ঠিক তেমন, আমার যদি কোনো ভুল ত্রুটি হয় বা কোনো কাজে কোনো সমস্যা হয়, তোমরা যদি দেখে একটু কমেন্ট করে বলো যে না, তোমার কাজে এখানে ভুল হচ্ছে, ওটা করো না, এটা করো না, এটা করলে ভালো হয়, ওটা করলে ভালো হয়, তাহলে কিন্তু আমিও একটু আনন্দ পাই যে না, আমাকে কেউ বলছে যে এটা করো, ওটা করো, এটা করলে ভালো হয়। আসলে বাড়িতে সেরকম কেউই নেই যে আমার কাজে খুঁত ধরবে বা কেউ কিছু বলবে যে তোমার এটা নষ্ট হচ্ছে, ওটা নষ্ট হচ্ছে, এই কাজটা এভাবে না এভাবে করতে হয়। এই কথাগুলো শেখানোর মতো কিন্তু কেউই নেই। একদম জীবনের শুরু থেকে যখন সংসার জীবনে পা দিলাম তখন থেকেই একা একা লড়াটা করে যাচ্ছি এখন পর্যন্ত। কেউ কিন্তু এখানে সঙ্গ দিতে আসেনি যে তোমার সব কাজে কিন্তু মানুষ দেখে শেখে বা নিজে থেকে শেখে, এরকমই হয়। কেউ কেউ দেখে শেখে, কারো কারো আছে মাতে শিখিয়ে দেয়, কিন্তু আমার কাজগুলো একদমই আলাদা। মায়ের কাছ থেকে আমার তেমন কোনো কিছুই শেখা নেই, যা শিখেছি আমি সমস্ত কিছু আমার নিজের মতো করেই নিজেই বুঝেছি যে এটা করতে হবে, ওটা করতে হবে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, যখন বিয়ে হয়নি, মানে আমার বিয়ে হয়নি, তখন আমি লেখাপড়া করতাম, কারণ লেখাপড়া করতে আমি খুব ভালোবাসতাম। লেখাপড়ায় যে তেমন একটা খারাপ ছিলাম সেটাও না, ভালোই ছিলাম। তবুও বাবা মাকে বিয়ে দিল, কারণ বাবা মায়ের ঘাড়ে আরও চার চারটা মেয়ে ছিল, তার কারণেই আমাকে বিয়ে দিতে হলো। তারপর থেকে এই সংসার জীবনে পদার্পণ করলাম। আর লেখাপড়াটা তবুও আমি এত ঝড়ঝাপটার মধ্যে দিয়েও লেখাপড়াটা কিন্তু আমি কমপ্লিট করেছি, আমি লেখাপড়া ছাড়িনি। কারণ সবাই লেখাপড়া করতে পারে না, অনেকে আছে বিয়ের পরে লেখাপড়া ছেড়ে দেয়, কিন্তু আমি লেখাপড়াটা ছাড়তে পারিনি, কারণ আমার একটা মায়া ছিল। কারণ আমি লেখাপড়া করতে চাইতাম, আমি ভাবতাম আমি কোনো মানে কলেজে পড়বো বা বিশ্ববিদ্যালয়ে পড়বো, কলেজে যাওয়া আসা করবো, এটা আমার স্বপ্ন ছিল। কিন্তু সেই স্বপ্নগুলো আমার কখনো পূরণ হয়নি। কারণ আমি যখন অনার্সে পড়ি তখন আমি কলেজেই যেতাম না, শুধু পরীক্ষার সময়টা ছাড়া। এই কথাগুলো যখন আমি একা একা বসে ভাবি তখন আমার খুব কষ্ট লাগে যে আমি কি করলাম জীবনে, কিছুই তো করতে পারলাম না, নিজের মতো করে কিছুই করতে পারলাম না। শুধু আগে বাবা মার কথা শুনেছি, বাবা মার সম্মানের দিকে তাকিয়েছি, বাবা মা যা বলেছে সেটা করেছি, আর বিয়ের পরে এখন স্বামীর সম্মানের দিকে তাকাই।
যাতে তার সম্মান নষ্ট না হয় সেই কাজটাই করতে মানে বাধ্য থাকি, যে আমি যদি একটু ভুল ত্রুটি করি তাহলে তার কষ্ট হবে, তাকে লোকে খারাপ বলবে। তো এটা করতে করতে মেয়ে মানুষের জীবনটা কখন পার হয়ে যায় মেয়ে মানুষ বুঝতেও পারে না। তারপরে আসবে যে সন্তানের ভালো, তো সেটাও এক সময় আসবে, সে সময়টাও যে সন্তানের ভালো মন্দের দিকে তাকাতে হবে। তো এখনও তো করেই যাচ্ছি, তাই না? তো একটা মেয়ে মানুষের জীবন যে কত সময় কত রূপ নেয় সেটা কেউ বলতে পারে না। সেটা সময় আসলে আপনা আপনিই তৈরি হয়ে যায় ভিতর থেকে, কেউ কাউকে শেখাতে হয় না। তো আমার ব্যাপারটাও সেই একই রকম। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথা শেয়ার করলাম। আর আজকে দেখো সকাল সকাল রান্নাটাও করে নিচ্ছি, এখন কিন্তু বেলা 4টা বাজে। তো আমি আজকে ভাবলাম যে তাহলে সকাল সকাল আমি রান্নাটা করে ফেলি, তাহলে বিকালের দিকে আমি গরুর জন্য খড় কাটতে পারবো, এটাই হচ্ছে আসল কারণ। তো চলো রান্না বান্না করে নিই, পরে যদি সম্ভব হয় তোমাদের সঙ্গে অবশ্যই কথা বলবো। আর আজকে বিকালে রান্না করছি শুধু কাঁচকলা দিয়ে মাছের ঝোল, আর করব পটল ভাজা, দেখতেই পেলে। তো শুধু এইগুলোই রান্না করছি, রাত্রের খাবার তো বেশি কিছু রান্না না করলেও চলে। বিকালবেলার দিকে এটা ওটা খাওয়া হয়, সে কারণে রাত্রেবেলা ভাতের পরিমাণটাও কম লাগে।
তো ফ্রেন্ডস দেখো, এই যে রাত্রেবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন মশারির ভিতরে এসেই কথা বলছি, কারণ বাইরে প্রচুর মশা। আর শোয়ার জন্য বন্দোবস্ত করা হয়ে গেছে, বিছানা টিছানা করা হয়ে গেছে। ওই যে ওখানে আমার মেয়ে একটু ফোন দেখছে, তো ও ঘুমাবে, আমরাও এখন ঘুমিয়ে পড়বো। আর যে কথাটা বলার, দেখো সারাদিন কিন্তু সংসারের এত কাজ করে তারপর ভিডিও করে এডিট করে আপলোড করা, এটা কিন্তু খুব একটা মানে খুব কঠিন একটা কাজ। তো এত কিছু করার পরও যখন দেখি যে ভিডিওতে ভিউজ নেই, তখন কিন্তু একদম মানে মাথা নষ্ট হয়ে যায়। তো আমি জানি না এটা কবে ঠিক হবে বা কবে ভিডিওতে ভিউজ আসবে, তাও জানি না। তো আমার খুব কষ্ট হয় যে সারাদিন এত কষ্ট করে ভিডিও করি, রাত জেগে এডিট করি, আবার আপলোড করি টাইম মতো, তো সেই ভিডিওতে ভিউজ আসে না, তো তখন মনটা খারাপ হয়ে যায় আর খুব খারাপ লাগে। আবার দেখা যাচ্ছে এমন এমন ভিডিও যে ভিডিওতে কিচ্ছু নেই বা কোনো কিছু দেখার মতো কিছু নেই বা খুব বাজে ভিডিও, তারপরেও সেই সব ভিডিওতে অনেক অনেক ভিউজ আসছে। মানে এগুলো দেখলেও মনে কষ্ট লাগে যে ওরা কি করছে যে ওইগুলোতে ভিউজ আসছে আর আমরা এত ভালো কাজ করছি, তো এটাতে ভিউজ আসছে না। এসব ভেবেও মানে কষ্ট হয়, কি আর বলবো। এখন তো আমার হাতের জিনিস না যে আমার হাতে করে কিছু একটা করব। যাই হোক, তোমরা সবাই একটু সাপোর্ট করো, পাশে থেকো, যাতে আস্তে আস্তে ফ্যামিলিটা একটু বড় হয়। সবারই তো আশা থাকে বলো, তো আমাদেরও সেরকম আশা আছে যে ফ্যামিলিটা আস্তে আস্তে একটু বড় হবে, সবার সঙ্গে পরিচিত হব।
এটাই আর কি, সবার ভালোবাসা পাবো, ঠিক আছে। তো যাই হোক, দেখা যাক কবে কি হয়, সেটা সময় সাপেক্ষ, আস্তে আস্তে তোমরা সবাই জানতে পারবে। তো চলো আজকে ব্লগটা এখন শেষ করছি। এখন বাজে রাত 10টা। তো আজকে সকাল সকালে ঘুমিয়ে পড়বো, ঘুমো আসছে আমার প্রচুর। তো সকালে উঠে ভিডিও এডিট করব, তারপর আপলোড করে দেব। তো সবাই ভালো থেকো, গুড নাইট সবাইকে। সবাই একটু আশীর্বাদ করো যেন ভিডিওটা ঠিকঠাক চলে আর আমার চ্যানেলটাকে আমি কি কোনো একটা জায়গায় নিয়ে যেতে পারি, ঠিক আছে। তো চলো বাই সবাইকে।